প্রিয় ভিউয়ার্স ও শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় মহান আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের অনুরোধে আবারও হাজির হলাম নবম শ্রেণীর ভূগোল বিষয়ের অ্যাসাইনমেন্ট নিয়ে, যা দ্বিতীয় সপ্তাহে দেওয়া হয়েছিল। প্রথমে প্রশ্ন ছিল হচ্ছে এক নম্বরে, নক্ষত্র পতন কাকে বলে, সৌরজগতের গ্রহগুলো চিত্রসহ বর্ণনা দাও। এরপর ছিল দুই নম্বরে হচ্ছে গাণিতিক সমস্যা, এটা সমাধান করতে হবে। যা হোক, শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন এই কামনা করি। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের আমার ভিডিওগুলো সামান্যতম উপকার আসে কিংবা ভালো লাগে। সঙ্গে সঙ্গে লাইক দিতে এবং বেল বাটনে ক্লিক দিতে ভুলবে না। যাই হোক, আমরা চলে যাব মূল পর্বে। প্রথম প্রশ্ন ছিল হচ্ছে নক্ষত্র পতন কাকে বলে এবং সৌরজগতের গ্রহগুলোর সচিত্র বর্ণনা দাও। তো আমরা প্রথমে নক্ষত্র পতনের সংজ্ঞা বলছি বলতেছি। রাতের মেঘমুক্ত আকাশে অনেক সময় মনে হয় যেন নক্ষত্র ছুটে যাচ্ছে বা কোনো নক্ষত্র যেন এইমাত্র খসে পড়ল। এই ঘটনাকে নক্ষত্র পতন বা তারা খসা বলে। এরপর গ্রহগুলোর চিত্রসহ বর্ণনা আমরা দেখব। প্রথমে হচ্ছে বুধ। বুধ সৌরজগতের ক্ষুদ্রতম এবং সূর্যের নিকটতম গ্রহ। সূর্য থেকে বুধের গড় দূরত্ব পাঁচ পয়েন্ট আট কোটি কিলোমিটার এবং এর ব্যাস চার হাজার আটশত পঞ্চাশ কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বুধের সময় লাগে আটাশি দিন। বুধের মাধ্যাকর্ষণ বল খুবই কম, তাই এটি কোনো বায়ুমণ্ডল ধরে রাখতে পারে না। বুধের উপরিতল একদম চাঁদের মতো, ভূত্বক অসংখ্য গর্তে ভরা, এবড়ো থেবড়ো। বুধের কোনো উপগ্রহ নেই। আচ্ছা, আমরা বুধের ছবি দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপর আমরা শুক্র গ্রহ সম্পর্কে জানব। শুক্র একটি ঘন মেঘে ঢাকা, তাই এর উপরিভাগ থেকে সূর্যকে কখনোই দেখা যায় না। শুক্রের মেঘাচ্ছন্ন বায়ুমণ্ডল প্রধানত কার্বন ডাইঅক্সাইডের তৈরি। সূর্য থেকে শুক্রের গড় দূরত্ব দূরত্ব দশ পয়েন্ট আট কোটি কিলোমিটার। শুক্রের ব্যাস এক লক্ষ দুই হাজার একশো চার কিলোমিটার। সূর্যকে ঘুরে আসতে শুক্রের সময় লাগে দুশত পঁচিশ দিন। শুক্রের কোনো উপগ্রহ নেই। সকল গ্রহ এদের নিজ নিজ অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্বে পাক খেলেও একমাত্র শুক্র গ্রহই পূর্ব থেকে পশ্চিমে পাক খায়। আচ্ছা, আমরা ছবি দেখতে পাচ্ছি শুক্র গ্রহে। এরপরে আমরা জানবো আমাদের বসবাস উপযোগী পৃথিবী সম্পর্কে।
পৃথিবী সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। এর ব্যাস প্রায় এক লক্ষ দুই হাজার ছয়শত ছেষট্টি সাতষট্টি কিলোমিটার। পৃথিবী একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় তিনশত পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ এবং সৌরজগতের অবশ্যই চাঁদের চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। যা হোক, সৌরজগতের গ্রহগুলোর মধ্যে একমাত্র পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব আছে, কারণ পৃথিবীতেই একমাত্র প্রাণের অস্তিত্বের জন্য সমগ্র উপাদান পাওয়া যায়। যা হোক, আমরা ছবি দেখতে পাচ্ছি। এরপরে আমরা জানবো হচ্ছে মঙ্গল গ্রহ সম্পর্কে। মঙ্গল পৃথিবীর নিকটতম প্রতিবেশী। সূর্য থেকে এর গড় দূরত্ব বাইশ পয়েন্ট আট কোটি কিলোমিটার। এর ব্যাস ছয় হাজার সাতশত সাতাশি কিলোমিটার, পৃথিবীর ব্যাসের প্রায় অর্ধেক। সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে মঙ্গলের সময় লাগে ছয়শত সাতাশি দিন। মঙ্গল গ্রহের উপরিভাগে রয়েছে গিরিখাত ও আগ্নেয়গিরি। মঙ্গলের ফোবাস ও ডিসোস নামে দুটি উপগ্রহ রয়েছে। আমরা ছবি দেখতে পাচ্ছি মঙ্গল গ্রহের। এরপরে হচ্ছে বৃহস্পতি সম্পর্কে আমরা জানব। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, একে গ্রহরাজ বলে। এর ব্যাস এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশত কিলোমিটার। আয়তনে পৃথিবীর চেয়ে প্রায় তেরোশো গুণ বড়। এটি সূর্য থেকে প্রায় সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার দূরত্বে রয়েছে, তাই পৃথিবীর সাতাশ ভাগের এক ভাগ তাপ পায়। বৃহস্পতির বায়ুমণ্ডল হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে পৃথিবীর বৃহস্পতির চার হাজার তিনশত একত্রিশ দিন। পৃথিবীর উপগ্রহের সংখ্যা হচ্ছে সরি বৃহস্পতির উপগ্রহের সংখ্যা হচ্ছে সাতষট্টি। আমরা সব দেখতে পাচ্ছি বৃহস্পতির। এরপর হচ্ছে শনি। শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। সূর্য থেকে এর দূরত্ব একশত তেতাল্লিশ কিলো কোটি কিলোমিটার। এটি গ্যাসের তৈরি বিশাল এক গোলক। এর ব্যাস এক লক্ষ বিশ হাজার কিলোমিটার। শনির ভূত্বক বরফে ঢাকা। সূর্যের চারদিকে একবার ঘুরতে শনির সময় লাগে পৃথিবীর প্রায় উনত্রিশ পয়েন্ট পাঁচ বছরের সমান। শনি উজ্জ্বল বলয় দ্বারা বেষ্টিত এবং বাষট্টিটি উপগ্রহ আছে। আচ্ছা, শনির আমরা ছবি দেখতে পাচ্ছি। এরপরে হচ্ছে আমরা জানবো হচ্ছে আহ ইউরেনাস সম্পর্কে। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলিনি প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই বই দেখে নেবেন, কারণ যেহেতু তথ্যগুলো আমাদের মেমোরি থেকে নেয়া, বই থেকে নেয়া, তো একটু ভুল হতেও পারে। আমরা ইউরেনাস সম্পর্কে এখন জানব। ইউরেনাস সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ। এর গ্রহটি এই গ্রহটি সূর্য থেকে দুশত সাতাশি কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সূর্যকে প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে চুরাশি বছর। এই গ্রহের গড় ব্যাস ঊনপঞ্চাশ হাজার কিলোমিটার। শনির মতো ইউরেনাসেরও কয়েকটি বলয় আবিষ্কৃত হয়েছে, তবে শনির বলয় নিয়ে এ বলয় নিয়ে বা বলয় বলয়ের মতো এই বলয়গুলো উজ্জ্বল নয়। এর উপগ্রহ সংখ্যা সাতাশটি। এরপরে আমরা জানবো হচ্ছে নেপচুন সম্পর্কে। নেপচুন আমরা জানি সৌরজগতের বর্তমানে সর্বশেষ গ্রহ। প্লুটো গ্রহ অলরেডি ভ্যানিশ হয়ে গেছে। তো নেপচুন সম্পর্কে আমরা জানবো, সূর্য থেকে এর প্রায় দূরত্ব চারশত পঞ্চাশ কোটি কিলোমিটার। এখানে শুধু আলো ও তাপ, মানে এখানে আলো ও তাপ খুব কম। এর ব্যাস চার হাজার আটশত সরি আটচল্লিশ হাজার চারশত কিলোমিটার। এই গ্রহ আয়তনে প্রায় বাহাত্তরটি পৃথিবীর সমান এবং ভর সত্তরটি পৃথিবীর ভরের সমান। এর বায়ুমণ্ডলে বেশিরভাগই মিথেন ও অ্যামোনিয়া গ্যাস আছে। এর উপগ্রহ সংখ্যা হচ্ছে চোদ্দটি। যাই হোক, এরপর আমরা ছবি দেখতে পাচ্ছি নেপচুনের। প্রিয় ভিউয়ার্স, আসলে আমি ইউটিউবে নতুন, আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমাকে অনুপ্রেরণা দিয়ে যাবেন, আপনাদের জন্য কিছু যেন করতে পারি। তো এরপর আমরা অবশ্যই গাণিতিক সমস্যাটা দেখব। গাণিতিক সমস্যাটা কি ছিল? ঢাকা ও টোকিওর সময়ের ব্যবধান দেওয়া ছিল হচ্ছে তিন ঘন্টা সতেরো মিনিট ষোলো সেকেন্ড। তাহলে এখানে টোকিওর দ্রাঘিমা দেওয়া ছিল হচ্ছে একশত উনচল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ইঞ্চি পূর্ব। আমাদের ঢাকার স্থানীয় সরি ঢাকার কি বলে দ্রাঘিমা বের করতে হবে। ঢাকার দ্রাঘিমা আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করি, ঢাকা ও টোকিওর সময়ের ব্যবধান তিন ঘন্টা সতেরো মিনিট ষোলো সেকেন্ড। তা আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট এবং তিন ঘন্টা সমান ষাট গুণন তিন সমান একশত আশি মিনিট।
সুতরাং তিন ঘন্টা সতেরো মিনিট সমান একশো আশি মিনিট যোগ সতেরো মিনিট সমান একশত সাতানব্বই মিনিট। আবার আমরা জানি চার মিনিট সময় ব্যবধানে দ্রাঘিমার পার্থক্য এক ডিগ্রি, তাহলে এক মিনিট সময়ের ব্যবধানে দ্রাঘিমার পার্থক্য হবে এক ভাগ চার ডিগ্রি। সুতরাং একশত সাতানব্বই মিনিট সময় ব্যবধান দ্রাঘিমার পার্থক্য হবে হচ্ছে একশত সাতানব্বই ভাগ চার, আমাদের বের হয়েছে উনপঞ্চাশ ডিগ্রি এবং নিচে এক মিনিট সময় আমাদের রয়েছে হাতে। যা হোক, এখন এই যে এক মিনিট সমান ষাট সেকেন্ড আমরা করে নিচ্ছি এবং পূর্বের যে ষোলো সেকেন্ড ছিল, তাহলে মোট আবার থাকতেছে কত, ষাট যোগ ষোলো সমান ছিয়াত্তর সেকেন্ড। তাহলে আবার আমরা কি চার সেকেন্ডের জন্য আমার দ্রাঘিমার পার্থক্য হচ্ছে এক ইঞ্চি, তাহলে এক সেকেন্ডের জন্য এক ভাগ চার এবং ছিয়াত্তর সেকেন্ডের জন্য ছিয়াত্তর ভাগ চার সমান হচ্ছে উনিশ ইঞ্চি। আচ্ছা, যেহেতু ঢাকা ও টোকিওর দ্রাঘিমার পার্থক্য এখানে আমাদের বের হলো, তাহলে আগে বের হচ্ছে উনপঞ্চাশ ডিগ্রি, তারপর হচ্ছে উনিশ সেকেন্ড, উনপঞ্চাশ ডিগ্রি উনিশ সেকেন্ড দ্রাঘিমার পার্থক্য। যেহেতু ঢাকা টোকিওর পূর্বে অবস্থিত, তাই ঢাকার স্থানীয় সরি ঢাকার দ্রাঘিমা টোকিওর দ্রাঘিমা অপেক্ষা কম হবে। সুতরাং ঢাকার দ্রাঘিমা হবে একশত উনচল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ইঞ্চি পূর্ব মাইনাস উনপঞ্চাশ ডিগ্রি উনিশ ইঞ্চি is equal to নব্বই ডিগ্রি ছাব্বিশ ইঞ্চি পূর্ব। আশা করি তো আপনারা বুঝতে পেরেছেন। যা হোক, যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই অবশ্যই এগুলো আপনারা রিভিউ করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খোদা হাফেজ।